আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সংগ্রামী সভাপতি যুবনেতা মোহাম্মদ জুবায়ের হুসাইন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের অন্যতম অভিভাবক আলহাজ মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা দ্বীন ইসলাম সাহেব সহ আন্দোলন জেলা নগর নেতৃবৃন্দ, যুব আন্দোলন জেলা নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বাইরা, সামনে উপস্থিত আমার সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দীর্ঘক্ষণ যাবৎ বক্তব্য শুনছি, আলোচনা শুনছি। আমরা বক্তব্য আলোচনা শোনার মধ্যে আমরা আমাদের কাজ সীমাবদ্ধ রাখব না। আমরা যা বক্তব্য শুনছি তা আমাদের প্রত্যেক এলাকায়, প্রত্যেক পাড়া মহল্লায় তা বাস্তবায়নের চেষ্টা করতে হবে। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আমরা জানি জুলাই আগস্ট আন্দোলনের পূর্বে বাংলাদেশ কী অবস্থা ছিল। আমরা জানি বাংলাদেশ বিগত ষোলো বছর কী অবস্থা দিন যাপন করছে। বাংলাদেশের মানুষ, এমনকি সর্বশ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ, সব পেশার মানুষ, এরা কোথাও বুক ফুলিয়ে কথা বলতে পারতো না, এরা রাস্তা নিরাপদে হাঁটতে পারতো না, এরা বাড়ির থাকলে হক কথা বলতে গেলে গুম হইতে হইতো, রাস্তা আসলে খুন হইতে হতো। এমন একটি অবস্থায় বাংলাদেশ বিগত ষোলো বছর দিন যাপন করছে। ষোলো বছর থেকে শুরু করে এর পূর্বে আমরা বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতা ছিলেন, একাত্তর থেকে শুরু করে দুই হাজার আটের পূর্ব পর্যন্ত যারাই রাষ্ট্র ক্ষমতা ছিলেন তারাই কেউই কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করাতে পারে নাই।
জনগণের সামনে যখন নির্বাচন আসে, সুন্দর সুন্দর কথা বলে ফুসলিয়ে ফাসলিয়ে, যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, মুসলমানের মনকে গলানোর জন্য যারা সারা বছর রোজা এমন নামাজে দাঁড়া কাছেও যায় না, যখন নির্বাচন আসে তখন সবচেয়ে বড় মুসলিম ওই ব্যক্তিটা হয়ে যায়। যখন নির্বাচন আসে তখন সবচেয়ে বড় আল্লাহ আল্লাহ ওই ব্যক্তিটা হয়ে যায়। তখন মাথা থেকে পট্টি নামে না, হাতে থেকে তসবি নামে না, এমনকি আল্লাহওয়ালাদের মাজারও কি জিয়ার কথা ছাড়ে না। ওই সমস্ত ভণ্ডামি ধর্ম ব্যবসায়ী নেতাগুলো যখন নির্বাচন বরিতে পার হয় তখন এদের চেহারা উল্টায় যায়, এদের আচরণ সম্পূর্ণ বিপরীতমুখী হয়ে যায়। নির্বাচন আগে আপনার কাছে হাতে পায়ে ধরে, নির্বাচনের পরে আপনার জুতার পায়ে তোলা হয়ে যায় এদের কাছে কোনো কাজের জন্য গেলে। সুতরাং এই সমস্ত অবস্থাকে ফিরে আসতে হলে, আমাদের এই সমাজকে চেঞ্জ করতে হলে, পরিবর্তন করতে হলে ইসলামী সমাজের বিকল্প নাই। ইসলামী সমাজের পরিবর্তন সাধন করতে হয়, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হয়, তাহলে পাঁচ আগস্টের পরে আমাদের যে সুযোগ আসছে সুযোগ কাজে লাগাতে হবে। আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, কর্মস্থলে হোক, ব্যবসা স্থানে হোক, মাঠে ময়দানে হোক, প্রত্যেক জায়গায় মানুষকে ইসলামের সুফল বোঝাতে হবে। আমাদের ভিতরে ঐক্যের ইউনিটি গড়ে তুলতে হবে, আমাদের পরস্পরের সমালোচনা দূর করতে হবে। ইসলামপন্থী যারা আছেন আমাদের পাশাপাশি আমরা কাছাকাছি এনে বাংলাদেশে ইসলাম হুকুমত কায়েম হলে কী সুফল ভোগ করবে তা মানুষ বোঝাতে হবে। যদি আমরা বোঝাতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমরা বিগত দিনের থেকে আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হবো আমরা। সুতরাং আপনাদেরকে আহ্বান করব, আসেন এই সুযোগ কাজে লাগিয়ে আমরা জুলাই আগস্ট আন্দোলনে আত্মতৃপ্ত হয়ে শুধু নাচবো, শুধু আনন্দ করব তাই থাকলে হবে না। এই আন্দোলন থেকে আমরা প্রত্যেকবদ্ধ হতে হবে। আজকে এই সম্মেলন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামী সমাজ হবে ইসলামী সমাজ, আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র। যদি ইসলামী রাষ্ট্র ইসলাম সমাজ হতে হয় তা আমাদেরকে গর্ব হিসাবে চলবে না। আমাদেরকে পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, ডোর টু ডোর যে ইসলামের সুফল মানুষকে বোঝাতে হবে। সুতরাং আমরা কিন্তু যা দেখতেছি তা কিন্তু হয়তোবা কিছু প্রতিফলন হবে, কিন্তু বাস্তব যখন নির্বাচন তখন কিন্তু রূপ ভিন্ন হতে পারে। নির্বাচন যেন মানুষের দিনের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের কামের পক্ষে ভোট দেয়, সমর্থন ওই চেষ্টা করতে হবে। ওই চেষ্টা করতে আমাদের এখন থেকে কাজে নামতে হবে, এখন মাঠে নামতে হবে। আমরা রাজি আছি ইনশাল্লাহ। যদি আমরা এখন থেকে ইউনিটি গঠন করে শক্তি অর্জন করতে পারি তাহলে এই সমাজ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডাবাজ সব দূর হয়ে যাবে। যদি আমরা এই ইউনিট না করতে পারি, আমরা খালি মুখোমুখি বলতে পারবো কিন্তু কোনো কাজে আসবে না। আমরা এখন থেকে শক্তিশালী হয়ে আমাদের সমাজকে বিনিময়ের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা মাঠে ময়দানে গর্জন দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।